মানুষের মঙ্গল কিসে হবে, সাধারণ তৃণমূল কর্মীর উন্নয়ন কিসে হবে, সেই দিকটাকে বেশি গুরুত্ব দেবেন। আর কেউ কেউ তার বাপের নাকি ভরতপুর থানা, ভরতপুর থানাটা নাকি তাদের পকেটে আছে, থানার ভয় দেখাচ্ছে। আমি সেই সমস্ত তৃণমূলের ভরতপুর ওয়ানের নেতাদের বলছি যে আমাদেরকে বেশি খেলতে যাবেন না, লড়তে যাবেন না। এরকম ভরতপুর থানা কেন, গোটা জেলা প্রশাসনকে হিলি কি করে দিতে হয়, কি করে জেলা প্রশাসনের পরিবর্তন করতে হয়, সেটা হুমায়ুন কবির দীর্ঘ 40 বছরের রাজনীতিতে, সিপিএম যখন 34 বছর ক্ষমতায় ছিল, অনেক আমাদের দাবিতে, আমাদের ডিমান্ডে, আমাদের অনশনে, আমাদের বিক্ষোভে অনেক ওসির পরিবর্তন হয়েছে। আমরা যখন বিরোধীতে ছিলাম, অনেক বিডিওর পরিবর্তন করেছি, অনেক ডিএম এর পরিবর্তন করেছি, অনেক এসপির পরিবর্তন করেছি। এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চুমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, কেউ চললে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন, আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। ওসির আন্ডারে যতই অন্যান্য অফিসার থাকুন, তেনারা আপনাদের সঠিকভাবে ওসির গাইডলাইন মেনে চালাবেন। দু একজন মাতব্বর আশ্রয় আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো 1000 লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানার যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি। যে ডিআইজি পর্যন্ত হিলে যাবে, এসপি তো হিলবেই, ডিআইজিও হিলবে যখন আমি এখানে বসে পড়বো। কাজে আমার মনটা যেন গরম না করে, আপনারা সঠিকভাবে ডিউটি করেন, সঠিকভাবে আপনারা মর্যাদা নিয়ে থানা চালান। হিন্দু মুসলমান দেখার দরকার নাই, তৃণমূল কংগ্রেস বিজেপি দেখার দরকার নাই। যে অন্যায় করবে, যে আইন ভাঙবে, যে ল অ্যান্ড অর্ডার প্রবলেম ক্রিয়েট করবে তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেন। আর বেশি তাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেবো, যে অফিসারকে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে, তারপরে আমি এসে তাকে ছাড়াবো, তারপরে এসে তার বাঁধন খুলবো। তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়বো। এটাই আমার পরিষ্কার কথা। কাজে আজকে পঞ্চায়েতের যে ভাইরা মেম্বার।